ব্যাপারটা কি আছে, কয়টা দিন ধরে ব্যাপারী রে খুঁজতাছি, ব্যাপারী রে পাই না। মানছে এমনি এমনি আমার খবর সেদিন লাল মিয়ার বউ আমার খবর করছে, আমার গরুটা বলে একদম হুগায় গেছে গা। হ্যাঁ রে, আমি গরুর পাশে আমি অত অত টেহা ভাঙ্গি, হ্যাঁ আমার এই খাউন খুরা খা কি করে লাগ খুঁজতাছি না। আচ্ছা ব্যাপারী আমি পায়া লই দেখি হ্যাঁ কই আছে, একটু খুঁজা সুজা আমি দেখি, আমি কই যাইতাম, আমি গরুর চিন্তা tension আমার ভাল লাগে না।
Maisha telecom and tour,
হ্যাঁ কই গেল রে, আমি কই পাই আমি তারে খুঁজা, আমি কত খোঁজ দাম।
এটা বাড়ি থেকে না মোজাম্মেল।
এই কি রে বেহারি, আমি যে তোরে গরু দিলাম না কোনটা, মানছে হুনা হুনি কইতাছে গরুরে বলে তুই হাইরা শেষ করে লাইছস, তোরে গরু আমি দিয়া ফালার কথা কইয়া তোর আমি দিছি, তুই ফালবি, দুইটা টিয়া লাভ হইলে তুইও নিবি আমারও দিবি।
হ্যাঁ, হুম হুম হুম
না কোনটা আজ লাল মিয়ার বউ গরু বলে হাইরা হুগাই গেছে কাতে, আমি যে এই পর্যন্ত তোরে বসি এডা হেডা যত যাবতীয় খাউন করে গেছে সব রে ভাই তোরে দিলাম, আমার গরুটার এই মরার অবস্থা কে রে ভাই করছো, তো আমার কি অপরাধ আছেন দি ভাই?
তুই এটা কাটে হচ্ছ?
আমার না জান না কি মানুষে কয় এই কথা।
হ্যাঁ,
গরুর কি খবর?
হাই, গরু কি খবর তোরা? গরু বালা, গরু তাজা, পালতাছি, খাইতাছে, লইতাছে বালা।
গরুর জান বলে শেষ করে লাইছ।
হ্যাঁ, কাটতে হচ্ছ, কাটতে হচ্ছ তুই
হ্যাঁ চিন্তা সৎ কারবার হইলো।
হ্যাঁ, হইলো কি?
আমি 2-3 দিনের ভিতরে আমার গরু বাড়া যাইতাছি, আমার গরু শরীরটা আমি দেখ লই, তোমার জারি দিহি ঠিক তাই নেই, বুঝিস বুঝিস,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা তুই ঠিক থা, না তা দেখবি না।
আচ্ছা ব্যাপারী,
আমি গরু চেহারা দেখ লই, আজ যা দেখ না বালা।
কিছু শুনছে দেখি তো উনি আইছে জিগানোর জন্য।
কি হুন তো তুই আজম লাগা লাগা তাল বাইরা জানতে। গরু আমি পালি, আমি জানি না গরু কি কেমন আছে না আছে, কারণ কত লই তোর সর।
জারি যে লইতাছো ব্যাপারী, বেটা যদি আয়া দেখে গরুর এই অবস্থা, তোমার কিন্তু ছাড়তো না।
হুম, হ্যাঁ, পরে বুঝাম না আমি, তুই সর। জারি জারি মারতে হয়েছে আমার লগে, কান কত লই তোর ফেরাই আমার পাড়া। গরু বালা না বুড়া এটা আমি দেখতেছি না, আমি ফালতাছি। দেখি গেছি নি জারি যে মারছি, যদি গরু গিয়া দেখা দেহে এমন অবস্থা, তে তো আমার দশাটা খুবই খারাপ হইব। পরে কি করাম, সর্বনষ্ট করছি, জারি তো একটা লয়ে লেছি, এলা কি করি, মাথাটা আইলা গেছে, ঠিক হয়েছে না।